হরে কৃষ্ণ। আজকে আমরা তুলসীতে জল দান, তুলসী প্রদক্ষিণ, তুলসীপত্র চয়ন করা, তুলসীপত্র গ্রহণ করা প্রভৃতি বিভিন্ন বিষয় আলোচনা করব। এবং যে বিষয়গুলো আমরা প্রশ্ন পেয়ে থাকি, আপনারা অনেকে প্রশ্ন করেন যে তুলসীতে জল দান করা যাবে কিনা, কোন দিন করা যাবে, একাদশীতে রবিবারে করা যাবে কিনা, তুলসীতে জল দান কোন দিন করা যাবে না, তুলসীপত্র কোন কোন দিন চয়ন করতে হবে, কোন কোন দিন চয়ন করা যাবে না, তুলসীপত্র ভগবানকে কীভাবে অর্পণ করতে হয় এবং তুলসীপত্র কীভাবে গ্রহণ করা যায়, তুলসী পাতা কি যে কোনোভাবেই গ্রহণ করা যায় কিনা, খাওয়া যায় কিনা, এবং তুলসীপত্র কার কার চরণে অর্পণ করা যাবে, এবং তুলসী প্রদক্ষিণ কীভাবে করতে হবে, কতবার তুলসী প্রদক্ষিণ করতে হবে প্রভৃতি বিভিন্ন রকম প্রশ্ন আমরা পেয়ে থাকি। সেই প্রশ্নগুলির উত্তর নিয়ে আজকে আমরা আলোচনা করছি। প্রথমে আমরা তুলসীতে জল দান সম্পর্কে যদি বলি, তুলসীতে জলদানের ক্ষেত্রে অবশ্যই প্রতিদিনই তুলসীতে জলদান করতে পারবেন। অনেকে বলে থাকেন যে রবিবারে জল দেওয়া যায় না, একাদশীতে তুলসীতে জল দেওয়া যায় না। তারা কেউ কোনোদিন কোনো শাস্ত্র প্রমাণ দেখাতে পারেনি, তারা মন করাভাবে সেটি বলে থাকে। তো সেগুলিতে আপনারা কর্ণপাত করবেন না, প্রতিদিনই তুলসীতে জল দান করতে হবে। তুলসীতে জলদান মানে হচ্ছে তুলসী মহারানীর স্নান সেবা। যারা বলে যে একাদশীতে জল দেওয়া যায় না, রবিবারে জল দেওয়া যায় না, তারা হয়তো নিজেরা স্নান করে না। যেরকমভাবে আমাদেরকে প্রতিদিন স্নান করতে হবে, তাই তুলসী মহারানীকেও প্রতিদিনই জল দান করতে হবে, অর্থাৎ স্নান সেবা প্রতিদিনই করতে হবে। কারণ এই তুলসী মহারানীর উদ্দেশ্যে যে আমরা জল দান করি, সেই জল দানের যে মন্ত্র রয়েছে, সেই মন্ত্রে আপনি উত্তর পেয়ে যাবেন। ওম গোবিন্দ বল্লভাম দেবীম ভক্ত চৈতন্য কারিণীম স্নাপোয়ামি জগদ্ধাত্রীম বিষ্ণু ভক্তি প্রদায়িনীম স্নাপোয়ামি। হে তুলসী মহারানী, আপনাকে আমি স্নান সেবা প্রদান করছি। তাই প্রতিদিনই তুলসীতে জল দান করতে হবে। এবং শাস্ত্রে বলা হয়েছে, যদি কেউ একাদশীতে রবিবারে তুলসীতে জল দান করেন এবং তুলসী বৃক্ষ রোপণ করেন, তুলসী মহারানীর সেবা পূজা আদি করেন, আরতি করেন, তাহলে তিনি ভগবত ধাম, বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। তো সেই কারণে অবশ্যই প্রতিদিনই করা যাবে। আমরা জেনে গেলাম যে প্রতিদিন তুলসী জলদান করা যাবে এবং জলদানের যে মন্ত্র সেটি আমরা জেনে গেলাম। প্রতিদিনই সকালে এবং বিকেলে আপনারা জলদান করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, তুলসীপত্র চয়ন করার ক্ষেত্রে কোন কোন দিন চয়ন করা যাবে না? তুলসীপত্র চয়নের ক্ষেত্রে বেশ কয়েকটি দিন রয়েছে বা তিথি রয়েছে, সেই ক্ষেত্রে বর্জনীয় সিদ্ধান্ত শাস্ত্রে রয়েছে। যেমন দ্বাদশী তিথি অবশ্যই পরিত্যাজ্য, দ্বাদশীতে তুলসীপত্র চয়ন করা যায় না। এখন অনেক সময় আমরা দ্বাদশীযুক্ত একাদশী ব্রত পালন করি। যদি কখনো আমরা দ্বাদশীযুক্ত একাদশী ব্রত পালন করি, তাহলে সেই একাদশী ব্রতের পূর্বে আপনারা তুলসীপত্র চয়ন করে রেখে দিবেন। অর্থাৎ একাদশীর আগে থেকেই তুলসীপত্র বেশি করে 3 দিন 4 দিনের জন্য চয়ন করে রেখে দেওয়া হচ্ছে সবথেকে বেশি নিরাপদ, সবথেকে বেশি উত্তম। তাই আপনারা বেশি করে তুলসীপত্র চয়ন করে রেখে দিবেন একাদশীর আগের দিনই, ব্রতের আগের দিনই। কিন্তু তুলসীপত্র কোন কোন দিন চয়ন করা যায় না এই সম্পর্কে শাস্ত্র সিদ্ধান্ত হচ্ছে দ্বাদশী, অমাবস্যা, পূর্ণিমা, সংক্রান্তি, গ্রহণকাল, রাত্রিকালে, রবিবারে প্রভৃতি দিনগুলি বা তিথিগুলিতে তুলসীপত্র চয়নের ক্ষেত্রে বর্জনীয় সিদ্ধান্ত শাস্ত্রে প্রদান করা হয়েছে। আরও কিছু বিষয় রয়েছে যে স্নান না করে তুলসীপত্র চয়ন করবেন না কখনো। অনেকে কি করেন, সকালবেলা ঘুম থেকে উঠেই আগে তুলসীপত্র চয়ন করে নেন কিন্তু স্নান করেন না। এটি করা যাবে না, অবশ্যই স্নান করে তুলসীপত্র চয়ন করতে হবে। কেউ কেউ বলে থাকেন যে স্নান করে নাকি ভিজা বস্ত্রে বা সিক্ত বস্ত্রে নাকি তুলসীর পূজা করতে হয়, তুলসীতে জল দান করতে হয়, তুলসীপত্র চয়ন করতে হয় না, সেরকমটি নয়। আপনি স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তিলক আচমন করে এরপরে আপনি তুলসীতে জল দান, Tulsi Puja, আরতি, পত্র চয়ন, পুষ্প চয়ন প্রভৃতি কার্য সম্পন্ন করতে পারেন। এবং তুলসী পত্র চয়নের ক্ষেত্রে আরেকটি বিষয় হচ্ছে পাদুকা পরিধান করে জুতো পায়ে দিয়ে তুলসী পাতা চয়ন করবেন না। কখনোই জুতো পায়ে দিয়ে তুলসী স্পর্শ করা উচিত নয়। এবং পশ্চিমমুখী হয়ে তুলসীপত্র চয়নের ক্ষেত্রেও বর্জনীয় সিদ্ধান্ত প্রদান করা হয়েছে, অর্থাৎ পশ্চিমমুখী হয়ে তুলসীপত্র চয়ন করবেন না। তুলসীপত্র চয়নের ক্ষেত্রে কি মন্ত্র উচ্চারণ করবেন? ওম তুলসী অমৃত জন্মাসি সদা ত্বম কেশব প্রিয়া কেশবার্থে চিনুমি ত্বম বরদা ভব শোভনে। তো এই মন্ত্রের ক্ষেত্রে যে দ্বিতীয় লাইনটি সেটি কোনো কোনো শাস্ত্রের ক্ষেত্রে একটু ডিফারেন্ট রয়েছে। কোথাও বলা হয়েছে চিনুমি ত্বম, কোথাও বলা হয়েছে বিচিনুয়ামি। তো এই ক্ষেত্রে এই মন্ত্রের ক্ষেত্রে দ্বিতীয় লাইনের ক্ষেত্রে চিনুমি ত্বম বা বিচিনুয়ামি উভয়ই সঠিক। তো আমরা তুলসীপত্র চয়ন এবং তুলসীতে জলদান এই বিষয়ে আমরা জেনে গেলাম। এখন হচ্ছে তুলসী আরতি বা প্রদক্ষিণ বা এই ক্ষেত্রে যে কী মন্ত্র উচ্চারণ করতে হবে। তো তুলসী আরতি আপনারা প্রতিদিন দুইবার করবেন, অবশ্যই ভোরবেলায় এবং সন্ধ্যাকালে, ভোরে এবং সন্ধ্যায়। তো ভোরে মঙ্গল আরতির ক্ষেত্রে যখন তুলসী আরতি করবেন তখন মঙ্গল আরতিতে ভগবানের আরতি করে গুরুবৈষ্ণব কীর্তন করে ভগবানের আরতি করে নরসিংহ ভগবানের আরতি করে এরপর তুলসী আরতি। আর সন্ধ্যার ক্ষেত্রে প্রথমে তুলসী আরতি, তারপরে ভগবান শ্রী শ্রী গৌরসুন্দরের আরতি এবং নরসিংহ আরতি। অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তের ক্ষেত্রে শেষের দিকে তুলসী আরতি আর সন্ধ্যার ক্ষেত্রে শুরুর দিকে তুলসী আরতি। এবং তুলসী আরতির সময় যে কীর্তনটি গাইতে হয় সেটি আপনারা নামহট্ট পরিচয় বা ভক্তিগীতি সঞ্চয় প্রভৃতি গ্রন্থে পেয়ে যাবেন ইস্কন মন্দিরে। নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী এই ভজনটি আপনারা কীর্তন করতে পারেন। এবং যখন আপনারা তুলসী আরতি করবেন সেক্ষেত্রে কী কী ব্যবহার করবেন? ধূপ, দীপ এবং পুষ্প ব্যবহার করবেন। ধূপ, প্রথমে ধূপ দিয়ে আরতি করবেন, সেক্ষেত্রে আপনি 7বার ঘুরিয়ে বা এর থেকে বেশি সংখ্যক ঘুরিয়ে আপনি আরতি করতে পারেন। দীপ দিয়ে আরতি করলে 4বার, 3বার এবং 2বার, 7বার এভাবে ঘুরিয়ে আপনি আরতি করতে পারেন বা এর বেশি সংখ্যক হলেও সমস্যা নেই। এবং এরপর পুষ্প দিয়ে আপনি আরতি করবেন। এবং আরতি করার ক্ষেত্রে যিনি পূজারী তিনি কোন মুখী হয়ে আরতি করবেন তুলসী আরতির ক্ষেত্রে? তিনি যদি ভোরে তুলসী আরতি করেন তাহলে তিনি পূর্বমুখী হয়ে দাঁড়িয়ে তুলসী আরতি করবেন। আর সন্ধ্যার ক্ষেত্রে সন্ধ্যা আরতির সময় যখন তুলসী আরতি করা হয় তখন তিনি উত্তরমুখী হয়ে দাঁড়িয়ে তুলসী আরতি করবেন। এবং তুলসী আরতি করার পর তুলসী মহারানীকে প্রদক্ষিণ করতে হয় এবং প্রণাম করতে হয়। তো তুলসী আরতির পূর্বেই প্রণাম করবেন এবং পরেও আবার প্রণাম করবেন। তো প্রতিবার প্রণামের ক্ষেত্রে 3বার করে প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। তো তুলসী প্রণাম মন্ত্র হচ্ছে ওম বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ।
আর তুলসী আরতির পূর্বে আপনি প্রণাম করলেন এবং তুলসী আরতি করলেন, তারপর আপনি তুলসী প্রদক্ষিণ করবেন এবং আবার পুনরায় প্রণাম করবেন। তো তুলসী প্রদক্ষিণের যে মন্ত্র সেটি আপনারা সকলেই জানেন হয়তো, ইয়ানি কানি চপাপানি যে মন্ত্রটি রয়েছে সেটি আপনারা উচ্চারণ করবেন। এবং যখন আমরা পথ চলবো বা তুলসী মহারানীর আরতি করব বা তুলসী প্রদক্ষিণ করব, তুলসী বৃক্ষের ছায়া কখনো অতিক্রম করা উচিত নয়, বা তুলসী বৃক্ষের যে ছায়া রয়েছে সেই ছায়াতে কখনো পা দেওয়া উচিত নয়। এখন আমরা জানবো যে তুলসী পত্র গ্রহণ করার ক্ষেত্রে আমরা অনেকে তুলসী পাতা গ্রহণ করতে চাই, সেক্ষেত্রে কীভাবে গ্রহণ করা যাবে? সেক্ষেত্রে অবশ্যই ভগবানকে নিবেদন করে গ্রহণ করতে হবে। ভগবানকে নিবেদন করা হয়নি, তুলসী বৃক্ষ থেকে সরাসরি চয়ন করে তুলসীপত্র গ্রহণ করা বা ঔষধি হিসেবে গ্রহণ করা এটি উচিত নয়, এক্ষেত্রে অপরাধ হয়। অবশ্যই ভগবানকে নিবেদন করে গ্রহণ করতে হবে। সেক্ষেত্রে ভোগ নিবেদনের ক্ষেত্রে আমরা ভগবানের নৈবেদ্যে তুলসীপত্র অর্পণ করি, ভগবানের চরণ কমলে তুলসীপত্র অর্পণ করি, সেই প্রসাদে তুলসীপত্র গ্রহণ করা যায়। এবং অনেকে প্রশ্ন করেন যে ব্রতদিনেও কি তুলসীপত্র, প্রসাদে তুলসীপত্র গ্রহণ করা যায় কিনা? হ্যাঁ, প্রসাদে তুলসীপত্র ব্রতদিনেও গ্রহণ করা যায়। এবং ব্রতের পরদিন যখন আপনারা পালন করেন, একাদশীর পরদিন যখন আপনারা পালন করেন দ্বাদশীতে, সেই পারণের সঙ্গে তুলসীপত্র গ্রহণের, প্রসাদী তুলসীপত্র গ্রহণের অনেক মাহাত্ম্য রয়েছে। শাস্ত্রে বলা হয়েছে যে পারণের সময়, একাদশী ব্রতের পরদিন দ্বাদশীতে পারণের সময় যদি কেউ প্রসাদী তুলসীপত্র গ্রহণ করেন, অন্ন অবিশেষ আদি গ্রহণের সময় ভগবানের চরণামৃত তুলসীপত্র গ্রহণ করেন, সেই ক্ষেত্রে তিনি ৮টি অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হতে পারেন। কিন্তু তুলসীপত্র গ্রহণের ক্ষেত্রে মনে রাখতে হবে যে ভগবানকে নিবেদন করেই তুলসীপত্র গ্রহণ করতে হবে। অনেকে প্রশ্ন করেন যে চিবিয়ে গ্রহণ করা যাবে কিনা, নাকি গিলে গ্রহণ করতে হবে। এটি যে কোনো প্রকারই গ্রহণ করা যাবে, কারণ আমি ভোগবুদ্ধিতে তুলসীপত্র গ্রহণ করব না, এরকমটি আমাদের আচার্য বাক্য। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ বলেছেন যে ভোগবুদ্ধিতে তুলসী গ্রহণ করা উচিত নয়, ভগবান শ্রীবিষ্ণুর প্রসাদ হিসেবেই তুলসী গ্রহণ করা উচিত। এই সম্পর্কে আমাদের বিস্তারিত আলোচনা রয়েছে। তুলসীপত্র আপনি গিলে হোক বা চিবিয়ে হোক যে কোনো প্রকারে গ্রহণ করতে পারবেন আপনার সুবিধা মতো। কেউ কেউ বলে থাকে যে তুলসী পাতা অবশ্যই চিবিয়েই গ্রহণ করতে হবে, না, সেরকমটি নয়। এখন প্রশ্ন হচ্ছে তুলসী পাতা কার চরণে অর্পণ করা যাবে? এক্ষেত্রে শুধুমাত্র বিষ্ণু তত্ত্বের শ্রীচরণ কমলে তুলসীপত্র অর্পণ করা যাবে, অর্থাৎ ভগবানের চরণ কমলে তুলসীপত্র অর্পণ করা যাবে। গুরুদেবের চরণে দেয়া যাবে না, গুরুবর্গের চরণে দেয়া যাবে না, কোনো দেবদেবীর চরণে তুলসীপত্র দেয়া যাবে না, কোনো জীবতত্ত্বের চরণে তুলসীপত্র দেওয়া যাবে না, শুধুমাত্র ভগবানের চরণ কমলেই তুলসীপত্র অর্পণ করা যাবে। অর্থাৎ আপনি বিষ্ণু দত্তের চরণ কমলে তুলসীপত্র অর্পণ করবেন, ভগবান শ্রীকৃষ্ণ চরণ কমলে, ভগবান নরসিংহদেবের চরণ কমলে, ভগবান শ্রীরাম, ভগবান শ্রী লক্ষ্মণ, ভগবান শ্রী জগন্নাথ, ভগবান শ্রী বলদেবের চরণ কমলে, কৃষ্ণ বলরামের চরণ কমলে। এবং আপনি যদি পঞ্চতত্ত্বের ক্ষেত্রে অর্পণ করেন সেক্ষেত্রে সর্বমধ্যখানে রয়েছেন ভগবান শ্রীমন মহাপ্রভু, শ্রীমন মহাপ্রভুর চরণ কমলে অর্পণ করবেন এবং শ্রী নিত্যানন্দ প্রভুর চরণ কমলে এবং শ্রী অদ্বৈত আচার্য প্রভুর চরণ কমলে তুলসীপত্র অর্পণ করবেন। ভগবান নারায়ণ, ভগবান শ্রী বিষ্ণু, অর্থাৎ ভগবানের যত অবতার রয়েছে শুধুমাত্র বিষ্ণু তত্ত্ব, সেই ক্ষেত্রে চরণ কমলে তুলসীপত্র অর্পণ করা যাবে। এবং কৃষ্ণ ভক্তগণ শ্রীমতী রাধারানী চরণ কমলেও বা লক্ষ্মী দেবীর চরণ কমলেও তুলসীপত্র অর্পণ করেন না। সেই ক্ষেত্রে কৃষ্ণ ভক্তগণ শ্রীমতী রাধারানী, লক্ষ্মী দেবী এবং গুরুদেবের ডান হাতে তুলসীপত্র অর্পণ করেন, কারণ আমরা সরাসরিভাবে যেহেতু ভগবানের সেবা করতে পারি না, গুরুদেবের মাধ্যমে এবং শ্রীমতী রাধারানীর মাধ্যমে আমরা ভগবানের সেবা সুযোগ প্রাপ্ত হই। তো সেই কারণে গুরুদেবের নিকট অনুমতি প্রার্থনা করা হয় ভগবানের সেবা পূজা অর্চনাদের ক্ষেত্রে। অনেকে গুরুদেবের ডান হাতে অর্পণ করেন, অনেকে শ্রীমতী রাধারানীর ডান হাতে অর্পণ করে তারপর ভগবানের চরণ কমলে তুলসীপত্র অর্পণ করেন। কিন্তু মনে রাখতে হবে যে গুরুবর্গের চরণে, গুরুদেবের চরণে কখনোই তুলসী দেওয়া যাবে না, এক্ষেত্রে নরক গতি হয়। কখনোই গুরুদেবের চরণে আপনারা তুলসীপত্র দিবেন না। অনেকে প্রশ্ন করেন যে কোন তুলসী ভগবানের পূজায় লাগে, কৃষ্ণ তুলসী নাকি শুক্ল তুলসী? শুক্ল তুলসীকে অনেকে হরিত তুলসী বলে থাকেন। তো এক্ষেত্রে উভয় তুলসী ভগবানের প্রিয়। এই সম্পর্কে শাস্ত্র প্রমাণ সব বিস্তারিত আলোচনা রয়েছে আমরা চ্যানেলে, আপনি দেখে নিতে পারেন। উভয় তুলসী ভগবানের প্রিয়, কৃষ্ণ তুলসী হোক বা শুক্ল তুলসী বা শুভ্র তুলসী বা হরিত তুলসী বা রাম তুলসী, সেক্ষেত্রে উভয় তুলসী ভগবানের প্রিয় এবং ভগবানের নিবেদনযোগ্য। এবং তুলসীপত্র ভগবানকে নিবেদন করার ক্ষেত্রে, ভগবানের চরণে অর্পণের ক্ষেত্রে অনেকে প্রশ্ন করেন যে কীভাবে অর্পণ করতে হয়। এক্ষেত্রে বলা হয়েছে তুলসী পাতা বৃক্ষে যেরকমভাবে থাকে সেরকমভাবে অর্পণ করতে হয়, উল্টিয়ে নয়। বৃক্ষপত্র যেরকমভাবে থাকে সেরকমভাবে আপনি অর্পণ করতে পারেন। কিন্তু মন্দিরে অনেক ক্ষেত্রে দেখা যায় যে শত তুলসীপত্র অর্পণ করা হয়, সহস্র তুলসীপত্র অর্পণ করা হয়। এই ক্ষেত্রে আর বিষয়টি বিচার করা হয় না, কারণ এই ক্ষেত্রে খুব দ্রুততার সঙ্গে কিন্তু তুলসীপত্র অর্পণ করা হয়। এবং অনেকে তুলসীপত্রের মালা বানিয়ে ভগবানকে প্রদান করেন, সেটিও মাহাত্ম্যপূর্ণ। এক্ষেত্রে কিন্তু মালা তৈরি করার ক্ষেত্রে সূচ ব্যবহার করা যাবে না। এখন অনেকের প্রশ্ন যে অনেকে ইউরোপ মহাদেশে রয়েছেন যেখানে তুলসীপত্র বা তুলসী বৃক্ষ পাওয়াটা খুব দুষ্কর, অনেকে নিউজিল্যান্ডে রয়েছেন এবং যারা অনেকে উত্তর ইউরোপে রয়েছেন, সুইডেন, নরওয়ে, রাশিয়ার উত্তর পশ্চিমাংশে রয়েছেন, সেক্ষেত্রে অনেক স্থানে কিন্তু তুলসী বৃক্ষ সহজে পাওয়া যায় না। তো যাদের সেরকম প্রতিকূল অবস্থা রয়েছে যে আপনি তুলসী বৃক্ষ পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি কীভাবে ভগবানের ভোগ নিবেদন করবেন? এক্ষেত্রে শাস্ত্রে বলা হয়েছে যদি কখনো তুলসী পাতা না পাওয়া যায়, সেক্ষেত্রে যদি তুলসী পাতা শুকিয়ে যায়, সেই শুষ্ক তুলসীপত্র কিন্তু ভগবানকে অর্পণ করা যায়। তুলসী পাতা একেবারে না পাওয়া গেলে তুলসী কাষ্ঠ, শুষ্ক তুলসী কাষ্ঠ ভগবানকে অর্পণ করা যায়। ভগবানের নৈবেদ্যে বা ভগবানের চরণে শুষ্ক তুলসী কাষ্ঠ অর্পণ করতে পারেন। তো আপনার ইস্কন মন্দিরে তুলসীর যে কণ্ঠিমালা পাবেন, সেক্ষেত্রে আলাদা একটি কণ্ঠিমালা সংগ্রহ করে রাখতে পারেন, যেটি শুধুমাত্র ভগবানের সেবা পূজা বা ভগবানকে অর্পণ করার ক্ষেত্রে, ভোগ নিবেদনের ক্ষেত্রে। আবার যদি তুলসী কাষ্ঠ অপ্রতুল হয়, অর্থাৎ তুলসী কাষ্ঠ যদি একেবারেই না পাওয়া যায় বা খুব কম থাকে, সেক্ষেত্রে সেই তুলসী কাষ্ঠের জলও কিন্তু সেই ভোগ নিবেদনের সময় আমরা ভগবানকে দিতে পারি। কিন্তু এটি একেবারেই যারা প্রাপ্ত হচ্ছেন না, পাওয়া যাচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু বর্তমানে কিন্তু সারা পৃথিবীর প্রত্যেকটি শহরে ইস্কন মন্দির রয়েছে, সেখানে কিন্তু কোনো না কোনোভাবে তুলসী বৃক্ষ রোপণ করা হচ্ছে এবং পরিচর্যা করা হচ্ছে। আপনারা যে দেশেই, যেই প্রান্তে, যেই শহরে অবস্থান করুন না কেন, আপনারা নিকটস্থ ইস্কন মন্দিরে যোগাযোগ করতে পারেন। আর যারা ভারত বাংলাদেশে রয়েছেন, সেক্ষেত্রে কোনো কথাই নেই, এক্ষেত্রে প্রচুর পরিমাণে তুলসী বৃক্ষ পাওয়া যায়। আপনি আন্তরিকতা সহকারে বাড়িতে, আপনার বারান্দায়, আপনার ছাদে পর্যাপ্ত পরিমাণে তুলসী বৃক্ষ রোপণ করবেন এবং প্রতিদিন সকাল বিকাল জল দান করবেন। এবং শুষ্ক তুলসী কাষ্ঠের প্রদীপ কিন্তু ভগবানকে অর্পণ করা হয়। শুষ্ক তুলসী কাষ্ঠের প্রদীপ দিয়ে ভগবানকে আরতি করলে সেটি লক্ষগুণ ফলপ্রদ হয়, ভগবান অত্যন্ত প্রীত হন, সন্তুষ্ট হন।
এবং শুষ্ক তুলসী কাষ্ঠের যে চন্দন, শুষ্ক তুলসী কাষ্ঠের ঘষে চন্দন কিন্তু ভগবানকে অর্পণ করা যায়, এতে ভগবান অনেক সন্তুষ্ট হন। শাস্ত্রে বলা হয়েছে শুষ্ক তুলসী কাষ্ঠের চন্দন যদি কেউ ভগবানকে অর্পণ করেন তাহলে তাকে আর কখনোই পুনর্জন্ম গ্রহণ করতে হয় না, তিনি ভগবত ধাম প্রাপ্ত হন। এবং আমরা যে কণ্ঠে তুলসী মালা ধারণ করেছি এর অনেক মাহাত্ম্য রয়েছে, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে, আমার চ্যানেলে আপনারা দেখে নেবেন। এই কণ্ঠে তুলসী মালা ধারণ করলে যখন আমরা স্নান করি এবং সেই স্নানের সঙ্গে যখন এই তুলসী জল পুরো গায়ে পড়ে, পুরো শরীরে পড়ে, এর মাধ্যমে গঙ্গা সহ সকল পবিত্র নদীতে, সকল তীর্থে স্নানের ফল লাভ হয়। এবং কণ্ঠে যখন তুলসী মালা থাকে, যারা প্রসাদভোজী বৈষ্ণবগণ রয়েছেন, কণ্ঠে তুলসী মালা রয়েছে, তারা যখন কৃষ্ণ প্রসাদ গ্রহণ করেন তারা সকল যজ্ঞের ফল লাভ করতে পারেন। এইভাবে শাস্ত্রে অনেক মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তো তুলসীর অনেক মাহাত্ম্য এবং নিয়ম, মন্ত্র, বিধি আমরা আজকে সংক্ষেপে জেনে নিয়েছি সকল বিষয়াবলী। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।